আসো, তাড়াতাড়ি আসো।
আরে কোথায় নিয়ে যাচ্ছ? কিছু তো বলো না।
আরে ওইখানে গেলেই বুঝতে পারবে, আসো।
হালা সবাই খালি আমার কাছে টাকা চায় আর কেউ ফেরত দেয় না। এই যে মানুষ, মানুষ নাকি কোনো একটা মানুষের কাছে টাকা পাইলাম না। যাই হোক, সুদের ব্যবসা যখন করি তাহলে আজ হোক কাল হোক দিতেই হবে।
আসো।
আরে কই নিয়ে যাও, আমার তো কিছু বলো না, এভাবে মানুষ টানে নাকি?
আরে আসো।
আগে তো বলবা।
আরে গেলেই বুঝবে, আসো। যাই বন্ধু, ভালো হয়েছে তোর এক বাড়ির মধ্যে পাইয়া গেছি, বড় আশা করে তোর কাছে আইছিলাম।
আশা করি তো আমার কাছে আসে রে বন্ধু। তাহলে তোমার খবর কি, ভালো আছো তো?
আর ভালো দোস্ত, আছি খুব বিপদে।
কি বিপদ হইলো আবার তোর? আরে তুই আইসাস, ভাবিরে নিয়ে আইসাস, বয়।
আর কি বসুন দোস্ত।
দেখেন তো ভাই, আপনার ভাইয়ে টানতে টানতে আপনার কাছে নিয়ে এসে কিছুই বলে না।
দোস্ত আমি খুব বিপদে পড়ছি, আমার 1050 টাকার খুব দরকার, তুই আমার 1050 টাকা দে দোস্ত।
না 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 বন্ধু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই রে। 1050 টাকা দিমু কই, সেই পর্যন্ত বহু মানুষ টাকা পয়সা নিছে, আমার কাছে টাকা পয়সা নাই। যা যা যা, অন্য এক সময় আসিস, যা।
না করিস না দোস্ত, তুই যদি আমার এই বিপদে তুই আমার পাশে না দাঁড়াস তাহলে আমার পাশে কে দাঁড়াইব কর?
আরে না, তুই এমনি ই করিস না তো, যা তো সর।
আমি জানি তুই কোনো কিছুর বিনিময় ছাড়া কারো টাকা পয়সা দেস না। কি করুম আমার যা সম্পদ এগুলাতে কিছুই আমার না, সবই বাপের, সবই বাপের নামে দলিল করা। তাই আমার এই বউ ছাড়া আর কোন কেউ নাই, তাই বউটা তোর কাছে নিয়ে আইছি, তুই বউটা বন্ধ রেখে আমার 50,000 টাকা দে।
কি তুমি আমারে বন্ধক দিয়ে টাকা নিবা? তুমি এত খারাপ?
আরে বুঝো না কে, মাত্র 3টা মাস তুমি ধৈর্য ধরে থাকো আমার বন্ধুর কাছে। আমার কাছে থাকা যা আমার বন্ধুর কাছে থাকাও তাই। 3 মাস পরে আমি তোমার এই টাকা দিয়ে বন্ধুর কাছে নিয়ে যাবো, একটু থাকো ধৈর্য ধরে।
কি বলতাছো? আমি পারবো না।
আরে রাগ করো কে, বুঝো না আমার বিপদ মানে তো তোমার বিপদ, একটু নয় থাকোই বন্ধুর কাছে কষ্ট করে।
ঠিক আছে দোস্ত, তুই বয়, আমি টাকাটা নিয়ে আসতেছি। একটু বয়, একটু বয়, বয়।
আচ্ছা আচ্ছা দোস্ত তাড়াতাড়ি আসি, আমার আবার সময় নাই।
আচ্ছা।
তুমি শেষ পর্যন্ত আমার সাথে এরকম করলা।
আরে বন্ধু, বউটা দিয়ে গেল, সুন্দরী আছে, ভালোই লাগবে না। তাই টাকাটা দিয়ে আসি তাড়াতাড়ি। দাও বন্ধু, খুইতে খাইতে যা আসলো তাই দিলাম, তুই এদিকে চলে গিয়া পরে আসিস, যা।
আচ্ছা বন্ধু, তুই আমার খুব উপকার করলি, তোর এই উপকারের কথা আমার মনে থাকবো। আমার বউটারে তোর কাছে দিয়ে গেলাম, তুই কিন্তু যত্ন করে রাখিস।
আচ্ছা আচ্ছা, ওটা সমস্যা নাই ভাই।
জায়গা তুমি কিন্তু চিন্তা করো না, তোমার আমি কয়েকদিন পরে এসে ঠিকই নিয়ে যাবো। হ্যাঁ, আমার বন্ধুর কাছে তুমি ভালোই থাকবা। জায়গা রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, চলো ভাবি, যাই আমরা ভিতরে যাই।
বন্ধু বন্ধু বাড়ি আছিস না? এই যে বন্ধু, আমার বউটা এখন আমার ফেরত দে, আমি তোর সব টাকা নিয়ে আইছি।
হ্যাঁ বন্ধু, তাহলে তোমার বউ নিয়ে যাও,
দে আমার বউরে ডাক, কতদিন ধরে আমি আমার বউরে দেখি না, আগে আমার বউরে একটু দেখা।
টাকা দিয়ে দাও। দেখামু দেখামু, একসাথে সবই দেখামু, সুদে আসলে সবই দেখামু।
এই যে তোর বউ। দেখ।
ও আমার বউ।
হ্যাঁ।
কি রে, আমার বউর পেট উঁচা কে?
কি মানে?
দিয়ে গেলাম ভালো বউ, পেট ছাড়া এখন পেট উঁচা কে?
সুদে আসলে সবই ফেরত দিলাম।
有人，
যাও, তোর বউ নিয়ে যা।
তার মানে আমার বউরে তুই প্রেগনেন্ট করছা? না না, এই বউ আমার চাই না, এই বউ আমার আর লাগবে না।
বস কি?
এই কোন যাস?
কোনে যায় মানে একজনের বলে আমার আব্বা কইব আমার দরকার নাই।
বন্ধক দেওয়ার সময় মনে ছিল না? বন্ধক যখন দিছস তাহলে এই দায়ভার তোরই নিতে হইব।
হ্যাঁ, আমার বন্ধুর বাচ্চার ড্রাইভার আমার নিয়ম লাগবো। হায় রে, আমি বউ বন্ধকটা কি বলটা করছি রে, আর তুই আমার বউটার এই একটা কাম করলি।
কে তুমি যে টেহা নিছাও, এটা একটা সুদ আছে না? সুদে আসলে সব সই করে নিলাম। চাও তো কেউ তো টেকা নিয়ে টেকা দেয় না, তুমি যেটা কাজ করছো খুব ভালো করছো, এই জন্যই ভাবির আমি ফেরত দিয়ে দিলাম সুদ আসলে। যাও ভাবি, বাই দাও গা দুজনে।
এখন কস কি, এটাই আমার নিয়ে খাওয়ান লাগবো না।
হ্যাঁ, এটা নিয়ে খাইতে হবে, যাও।